bogura জেলা শহরের ভেতর দিয়ে বয়ে চলা সরু নালা বা খালের মতো দেখতে এই নদী একসময়ের খরস্রোতা করতোয়া। নদীর পার ঘেঁষে ছোট বড় অসংখ্য ভবন নির্মাণ করা হয়েছে। তিনশো বছর আগে ইট পাথরের এই নগরীর জায়গায় ছিল বিশাল আমবাগান। আমবাগানের সুশীতল ছায়া আর নদীর বিশুদ্ধ বাতাসে আকৃষ্ট হতো যে কেউ। এ অঞ্চলের আবহাওয়া আর নদীপারের প্রকৃতি মুগ্ধ করেছিল হযরত শাহ ফতেহ আলী রহমতুল্লাহ আলাইকেও। তার মুসাফির জিন্দেগির শেষ আঠারো বছর কাটান করতোয়া পারে, বর্তমান ফতেহ আলী বাজারের প্রবেশ মুখে। সে সময়ের আমবাগানে গড়ে ওঠা এই নগরীতে মানুষের প্রয়োজনে বসা এক বাজার ফতেহ আলী। bogura শহরের ফতেহ আলী বাজারের ছোট্ট এই গলির পূর্ব পাশে রয়েছে মাজার আর পশ্চিম পাশে মন্দির। প্রায় আড়াইশো বছর ধরে দাঁড়িয়ে থাকা ধর্মীয় সম্প্রীতির এই নিদর্শন দুটি দেখে আসা যাক। বাজারে ঢুকতেই আপনার কানে আসতে পারে আজানের ধ্বনি কিংবা মন্দিরের ঘণ্টার আওয়াজ। সেই সাথে নজরে আসতে পারে সনাতন ধর্মাবলম্বী কাউকে ধর্মীয় কায়দায় কালী মন্দিরে সম্মান প্রদর্শনের পর একইভাবে শাহ ফতেহ আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে সম্মান প্রদর্শনের দৃশ্য।
হ্যাঁ, মিলেমিশেই তো থাকবো, দুই দিনকার জিন্দেগি। আমরা হিন্দু মুসলমান সব একসাথেই থাকি।
কোনো দ্বন্দ্ব নেই, কলহ নেই, বিবাদ নেই, রেশারেশি নাই। অর্কের অনুষ্ঠান ওরা করে, আমাদের অনুষ্ঠান আমরা করি।
দুই ধর্মের প্রতিদিনের আরাধনার সময়ে কিছুটা ব্যবধান থাকে, তবে বিশেষ কারণে একই সময় হলেও কোনো অসুবিধা হয় না। নেই কারো প্রতি কারো কোনো অভিযোগও।
আগে মাজারে হয়ে যায়, তারপরে মায়ের হয়, আজান হয়, নামাজ হয়, তারপরে সে মায়ের সন্ধ্যা আরতি হয়।
এটি কোনো দ্বন্দ্ব নেই, কলহ নেই, বিবাদ নেই, রেশারেশি নাই। অর্কের অনুষ্ঠান ওরা করে, আমাদের অনুষ্ঠান আমরা করি। আমরা ওরা সহযোগিতা করে, ওরা আমাকে সহযোগিতা করে। সন্ধ্যা সকাল যখন পূজা হয় তখন ওরাও পূজা করে, আমাকে এটি আমাকে বা বন্দেগি যেটুকু করার দরকার করি। এর ভেতর কোনো কলহ নেই, বিবাদ নেই, এ পর্যন্ত হয়ে আসছে।
শুধু ইসলাম ধর্মাবলম্বী নয়, শাহ ফতেহ আলী রহমতুল্লাহ আলাইয়ের ভক্ত ছিল অন্য ধর্মের মানুষও। সেই ধারা এখনও অব্যাহত। প্রতি বছর বাইশে বৈশাখ তার অফাত দিবসে অংশ নেন ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্ত অনুসারীরা।
বিভিন্ন ধর্মের লোক এখানে আসে, সবার সম্মিলিতভাবেই এই ওরসটা আমাদের উদযাপন করানো হয়।
বিভিন্ন জায়গা থেকে তো মানুষ আসে না এখানে,
হ্যাঁ, আসে আসে বিভিন্ন, যার যেখানে মনে করেন বাবার ভক্ত তারা আসবে, আসবে আসবে, জীবন গেলেও তারা আসবে, ঠিক আছে।
তারা আসবে প্রতি বছরই আসবে। আচ্ছা, এই শুধু ইসলাম ধর্মের লোক না তো, বিভিন্ন ধর্মের মানুষ।
না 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 না, হিন্দু সবাই আসে, মুচিও আসে, আসতেছে না সেটা কোনো ব্যাপার ব্যাপার না। এখানকার তবারক একটু মনোযোগ দিয়ে খাবে, কারুর রিজিকে আছে, কেউ তো মনে মানসা করছে, হ্যাঁ কি আমি বাবা একটু মাজারের তবারক খাওয়ার জন্য।
shah fateh ali রহমতুল্লাহ আলাই ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে ভারতের পাঞ্জাব প্রদেশের অস্কালে জন্মগ্রহণ করেন।
শিক্ষাজীবন শেষ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও সংসারে মনোযোগী হতে পারেননি। পরে পাঞ্জাবের এক সওদাগর কাফেলার সাথে চলে যান চীন দেশে। শুরু হয় তার মুসাফির জীবন। তারপর বারো বছর কাটান আজমির শরীফে। ভারতের পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুরের বালিয়াখানকায় একুশ বছর। তারপর সতেরোশো উনষাট সালে bogura য় আগমন ঘটে। bogura য় আঠারো বছর অবস্থানের পর সতেরোশো সাতাত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন।
সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে তার এখানে মৃত্যু হয় এবং তারপর থেকেই কিন্তু আজকের যে আয়োজন, এই আয়োজন চলে আসছে। আর এই আয়োজন প্রায় আড়াইশো বছর অর্থাৎ দুশো আটচল্লিশ বছর ধরে এই আয়োজন চলছে। চলুন আজকে এই আয়োজনটি ঘুরে ঘুরে দেখি এখানে আসলে shah fateh ali রহমতুল্লাহ আলাইয়ের ওফাত দিবস উপলক্ষে এখানে কি কি আয়োজন হয়ে থাকে প্রতি বছর।
প্রতি বছর বাইশে বৈশাখ কমপক্ষে বিশ হাজার মানুষের আগমন ঘটে মাজার চত্বরে। দূর দূরান্ত থেকে আসা ভক্ত অনুসারীদের কেউ shah fateh ali রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করে মিলাদ পড়ছেন, কোথাও হচ্ছে হালকা জিকির, কোথাও ওয়াজ হচ্ছে। ইসলামের নানান জানা অজানা কথা জানতে বসে পড়েছেন ভক্ত অনুসারীরা। কোথাও শিরনি রান্নার আয়োজন চলছে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে হযরত শাহ ফতেহ আলী রহমতুল্লাহ আলাইয়ের অনুসারীরা, ভক্ত অনুসারীরা আসছেন এবং এই মাজার প্রাঙ্গণে তারা থাকছেন। তাদের যে খাওয়ার ব্যবস্থা সেটিও কিন্তু এখান থেকেই করা হচ্ছে। সকাল থেকেই কিন্তু আজকে এইভাবেই রান্না করা হচ্ছে। দেখুন খাবারগুলো খুবই সুন্দর গন্ধ ছড়াচ্ছে এখানে।
এদিকে শিরনি প্যাকেট করে নেওয়া হচ্ছে শেষ সময়ের প্রস্তুতি। তারপর মাঝরাতে সেই শিরনি বিতরণের মাধ্যমে শেষ হয় shah fateh ali রহমতুল্লাহ আলাইয়ের ওফাত দিবসের আয়োজন। এভাবেই চলছে প্রায় আড়াইশো বছর ধরে।